দিদি ক্লাইম্যাক্স খুব পছন্দ করেন, কোর্টের সাথে কতটা লড়াই করা যায়। ইতিমধ্যে উনি আবার তো ডিএটা দিয়ে ডিএ লাগবে না জানেন তো, কেন ডিএ দেবো বলুন তো? একটু ম্যানেজ করে নেবে, কোর্টটাকে ম্যানেজ করে নিতে সামনে দিয়ে যায়। তারা ভিক্ষুক জাতিতে পরিণত হয়েছে, প্রচুর ভিক্ষা টিক্ষা করে, এক হাজার টাকায় বিক্রি, দেড় হাজার টাকা, দু হাজার টাকায় বিক্রি, চার হাজার টাকা বিক্রি হয়ে যাবে। চুরি করতে দিচ্ছে না তো, শিক্ষা চুরি এমন করতে গেছে সব ধরা পড়ে গেছে, চুরি করা যাচ্ছে না। কাটমানি তো তাতেও বিজেপিতে সব আপত্তি, এই আমাদের মধ্যে দুষ্টু লোকরা সব বসে আছে। ঠিক একটা ক্রাইসিস চলছে, টাকা তোলা যাচ্ছে না, কোনো দিকে পার্টির লোকদের রক্ষা করা যাচ্ছে না। আরে কেন খাটবে বলুন তো? সামনে পুজো, ক্লাবকে টাকা দিতে হবে না? তরুণ ছেলেরা তবে খাবে দাবে, মস্তি করবে, ঘুরবে, তবে তো ভোট দেবে নাকি? দিয়ে দেবে? একদম দিয়ে দেবে না। সিদ্ধান্ত সঠিক। দিনের শেষে মেন দরকার ভোটটা। ছাব্বিশটা পেরিয়ে যায় রে, তাহলে আর কোনো দায় নেই। শুধু এই কটা মাস যদি একটু ডিলে করে দেওয়া যায়, সেই ডিলে করার চেষ্টা দিদি রাজনৈতিক গভীরতম চেষ্টা করছে। কোর্ট বলেছে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে না, কোর্ট আবার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে। প্রচুর বিষ পাওয়া জলের ঘটনা। জানে মার্চ মাস বলেছি, আর দু একটা মাস এদিক হয়ে যাবে, তারপরে ভোট, তারপরে চুপ। ঠিক ধরে নিয়েছে মার্চ করে এপ্রিল মে করে ভোট হবে, অঙ্ক আছে, মার্চটা বলে রাখি, দেখতে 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 এপ্রিল মে, তারপরে চলে গেল ভোট ছাব্বিশ, তারপরে কেল্লা ফতে আর দরকার নেই কাউকে। যে নন্দীগ্রাম আন্দোলনে দুজন শ্রেষ্ঠ নেতার নাম বলো, পার্থ চট্টোপাধ্যায় নাম চলে আসে। পার্থ চট্টোপাধ্যায় কি অসাধারণ ঐতিহাসিক ব্যক্তিত্ব, কি অসাধারণ বিপ্লবী, তার যত বিপ্লব ছিল ওর পিতার সাথে, উফ, এ যেন আনন্দের জ্বালা।
সাতাশে জুনের মধ্যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল যে পঁচিশ শতাংশ যে ডিএ, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল দিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারি কর্মচারীদের। সেই সাতাশে জুন তো এসে গেল, কিন্তু এখনো পর্যন্ত কারোর অ্যাকাউন্টে টাকা এলো না। তাহলে শেষ পর্যন্ত মানে আপনিও তো একজন শিক্ষক এবং প্রধান শিক্ষক, রাজ্য সরকারি কর্মচারী, তাহলে আপনিও ডিএ পেলেন না, মানে আপনার মতো কেউই ডিএ পেলেন না।
ক্লাইম্যাক্স আর কি, দিদি ক্লাইম্যাক্স খুব পছন্দ করেন, কোর্টের সাথে কতটা লড়াই করা যায়। ইতিমধ্যে উনি আবার লোন নিয়েছেন শুনলাম, আরো কয়েকশো কোটি টাকা লোন নিয়েছেন। আমরা ভাবছিলাম লোনটা হয়তো আমাদের জন্যই নিয়েছেন, ওনার মনে কি আছে উনি জানেন। তো ওনার তো একটা আনন্দ হয়েছে শুনলাম কালীগঞ্জে ভালোভাবে জিতেছেন, দুধের গাড়িটা বেশ ভালোই আছে আর কি, চলবে, তো আনন্দ হওয়ার কথা। তো ডিএটা দিয়ে ডিএ লাগবে না জানেন তো, কেন ডিএ দেবো বলুন তো? একটু ম্যানেজ করে নেবে, কোর্টটাকে ম্যানেজ করে নিতে সামনে দিয়ে যায়, কোর্টটাকে একটু ম্যানেজ করে দিয়ে ভালো। কপিল সিব্বল আছে না, ভালো অ্যাডভোকেট, এই মনু সিংজি আছে না, মনু সিংভি ভালো অ্যাডভোকেট, বেশ পয়সা করে নিয়ে বটে, ভালো, কোনো ম্যানেজ করে নাও আর কি। পঁচিশ শতাংশ দিলে এক হাজার কোটি টাকার মতো খরচা, এক হাজার কোটি টাকা প্রায় দেবার তো পুরোটাই।
ক্ষমা ঘেন্না করে কোর্ট পঁচিশ শতাংশ বলেছিল আদালত, ক্ষমা ঘেন্না করে, তাতে উনি রাজি নন। কারণ সরকারি কর্মচারী শিক্ষক, তাদের কটা ভোট আছে, তাদের ভোটের জন্য মাননীয় লালায়িত নন। এই কটা ভোট তার পরিবারেতে কি এসে যায়? এরা খেপে গেল কি ফেসে গেল, এতে কি হয়? দরকার বিপুল মানুষকে, লক্ষ্মীর ভান্ডারকে। আচ্ছা, এই টাকা দিয়ে লক্ষ্মীর ভান্ডার যদি কম পড়ে যায়, প্রয়োজনে দু হাজার ছাব্বিশে লক্ষ্মীর ভান্ডারকে টাকা ডবল করে দেবে। তারা ভিক্ষুক জাতিতে পরিণত হয়েছে, প্রচুর ভিক্ষা টিক্ষা করে, এক হাজার টাকায় বিক্রি, দেড় হাজার টাকা, দু হাজার টাকায় বিক্রি, চার হাজার টাকা বিক্রি হয়ে যাবে। এবার ধরো চার হাজার টাকা দিয়ে দিল, যতই শুভেন্দু ওই করুক, বিশ্বাস নেই কবে শুভেন্দু আসবে, চার হাজার টাকা করে দেবে, তো অনেক দূরের ব্যাপার। দিদি টাটকা টাটকা চার হাজার টাকা দিয়ে দেবে, ডবল করে দেবে, তিন ডবল করে দেবে। তো এখন এই কটা লোককে সন্তুষ্ট করতে গিয়ে এক হাজার কুড়ি টাকা খরচা করলে ছাব্বিশে ইলেকশনে টাকাটা পাবে কোথায়? চুরি করতে দিচ্ছে না তো। শিক্ষা চুরি এমন করতে গেছে, সব ধরা পড়ে গেছে, চুরি করা যাচ্ছে না। কাটমানি তো তাতেও বিজেপিতে সব আপত্তি, এই আমাদের মধ্যে দুষ্টু লোকরা সব বসে আছে, গরু চুরি ধরে ফেলছে ফেলছে আবাস যোজনা চুরি ধরে ফেলছে, কয়লাতে চুরি ধরে ফেলছে, বালিতে চুরি ধরে ফেলছে, হ্যাঁ, এমনকি ওই রেশনে চুরি ধরে ফেলছে। তো সব চুরি যদি ধরা হয়ে যায়, সব চুরি যদি ধরা হয়ে যায়, তাহলে চুরিটা করবে কোথায়? ঠিক একটা ক্রাইসিস চলছে, টাকা তোলা যাচ্ছে না, কোনো দিকে পার্টির লোকদের রক্ষা করা যাচ্ছে না। আরে কেন খাটবে বলুন তো? যদি টাকা তোলা না যায়, লুটপাট না করা যায়, সিন্ডিকেট না করা যায়, কাটমানি না খাওয়া যায়, কর্মীরা কাজ করবে কেন? নেতারা কাজ করবে কেন? শুধু বসে যাবে। তারাবুল টারাবুল বেচারি বসে গেছে, শাহজাহান জেলে চলে গেছে, বসে যাচ্ছে। সরকাররাও মন মেজাজ খারাপ, ভালো চুরি চামারি নেই, বাজার ভালো যাচ্ছে না। ধরো কোনো একটা ডাকাত, সে ডাকাতি করতে পারছে না, ধর পকেট বাং, সে পকেট মারি করতে পারছে না, তার কি দিনটা খারাপ যাবে না? সারাদিন খুব বাজে গেল, একটাও পকেট মারি করতে পারলাম না। এখন পার্টিতে এই অবস্থা, রাজ্যে চারিদিকে নজর। এক হচ্ছে শয়তান মিডিয়াগুলোই তোমরা সারাক্ষণ মুখ নিয়ে আমাদেরকে জ্বালাতন করো, আর আমাদের মতো কি দুষ্টু লোক বসে আছে সারাক্ষণ শুধু এই কুস্তা পক্ষের লোক খালি ভুলই দেখছে যে দিদি কোনোটা ঠিক নেই। শরীরটা দিদি একটু রোগা হয়ে গেছে, ওটা একটু টেনশন হচ্ছে, আমার মায়া আছে ওই জায়গাটা, আমার ওই একটা জায়গায় খুব সিম্প্যাথি আছে, একটু রোগা টোগা হয়ে গেছে বেচারি, এত টেনশন নেওয়া যায়? সামনে পুজো, ক্লাবকে টাকা দিতে হবে না? তরুণ ছেলেরা তবে খাবে দাবে, মস্তি করবে, ঘুরবে, তবে তো ভোট দেবে নাকি? ভোটটা এবার দেখে তোমরা গেলো মিডিয়াগুলো দেয়। আচ্ছা দিদি বিজেপির পয়সা, আচ্ছা কেন্দ্রের সরকার তো বিজেপির সরকার, তো ঘেন্নায় পয়সা তো নাও নিতে পারে কেন? নেমে বলো তো, রাজ্য একটা সমৃদ্ধ রাজ্য, এই একশো দিনের কাজের পয়সা দিচ্ছে, কিন্তু একশো দিনের কাজের পয়সাটা কিন্তু আদায় করেছে দিদি। তো একশো দিনের কাজের পয়সা বন্ধ হলো কেন? বন্ধ হলো এই কারণেই যে ইউসি দিতে পারেনি, ইউটিলাইজিং সার্টিফিকেট যে টাকাটাকে দিয়েছিল সেই ইউটিলাইজিং সার্টিফিকেট দিতে পারেনি, লুটে খেয়ে ফেলেছে, হিসেব নেই, তাই দিল্লি আটকে দিয়েছে। দীর্ঘদিন ধরে আটকে ছিল। এখন আবার কোর্ট বলছে ক্ষমা ঘেন্না করে গরিব লোকদের কথা ভেবে যে ঠিক আছে ছেড়েই দাও, কিন্তু ইউসির কি হবে? কারা খেলো একশো দিনের কাজের টাকাটা, কারা খেলো? মাননীয় একটু দেখবেন না নাকি তামান্নাদের পছন্দ নয়? ও গুলি খেয়ে খেয়েছে না, বোম খেয়েছে না, ওদের ভোট নিয়েছে এত তো লাগবে না, ছিপড়ে করে ফেলে দেবো, চা খেয়ে ভর ফেলা যাবে তো। একটা জাতি, একটা শ্রেণীর মানুষ যাদেরকে দুধের গাই বলা হয়, মানে মানুষ বলা করা হয়, এই মুসলমান না, তাদেরকে মানুষ হতো, তারা দুধের গাই। তাদের নেতাকে ওই যে কলেমা পড়ে ইসলামে আনবে, যেই কলেমা পড়ে ইসলামে আনলো রে, সঙ্গে সঙ্গে তামান্না মরে গেল। যদি ইসলামে না আসতো তাহলে তো তামান্না এইভাবে তো বঙ্কে মরতে হতো না, মানে মুসলমান মানে মুসলমান হতো না। তারপরে ভাগীরথীর জলে তোমরা সাবধান হতে বললে কিন্তু বিশাল ব্যাপার হয়েছে, কিন্তু সব বলে দেবো কিন্তু আমি হুমায়ুন কবিরকে টেটে ভাগীরথী জল ফেলে দেবো একদম। হরগোবিন্দকে মনে পড়ে তো নাকি? চন্দন হরগোবিন্দ কেটে ফেলে দিয়ে যায়, দেখি কুচি কুচি করে কেটেছিল। আচ্ছা, এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। ওদের হাতে করে ওরা ওরা মনুষ্য পদবাচ্য নয়, ওরা একটা কোন এক পৃথিবী থেকে আসা এক আজীব প্রাণী যার নাম মুসলমান, মানুষ না। আমি দায়িত্ব নিয়ে বলছি, জাতের নেতা নেতা ওই চচ্চিটিবাজগুলো, ওই তোহাবের একটা অ্যান্টি সোশ্যাল সমাজ বিরোধী, লোকের টাকা চুরি করে খায়, কাছে যে বাটপারি করে, মিথ্যাচার করে, সামান্য যেন বিক্রি হয়ে যায়, কাসেম সিদ্দিকী দাঁড়িয়ে আছে সেই জাতি, তাদের ভোট আছে। তো তাদেরকে কোনোভাবে এদিক ওদিক টাকা দিলে দিলে যাবে না, দিয়ে দেবে, একদম দিয়ে দেবে না। সিদ্ধান্ত সঠিক। দিনের শেষে মেন দরকার ভোটটা, দিনের শেষে কি দরকার? ভোট দরকার। ডিএ দেবে কেন? এই মাননীয় চেষ্টা চরিত্র করছে যাতে করে ডিএটা না দেওয়া যায়। কিন্তু আমার না এই কোর্টটা কোনা দুষ্টু মনে হয়। আরে হাইকোর্টটা না হলে বিজেপি বিজেপি গেরুয়া গেরুয়া ভাব। সুপ্রিম কোর্টে তো কন্ট্রোলে ছিল, সুপ্রিম কোর্টে তো কন্ট্রোলে ছিল, একটু মামাডি টাইপের ব্যাপার ছিল আর কি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টটা আবার বাড়াবাড়ি করছে, পঁচিশ বছর দিদি হবে, দেখা যাক। দিদি একটু সময় নিচ্ছে, ছ সপ্তাহ সময় দিয়েছিল তাই তো। সেই সময় নিয়ে যদি কোনোভাবে কপিল সিব্বালদের কাজে লাগিয়ে আপাতত স্টে করে দেওয়া যায়, আর স্টে করতে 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 যদি ছাব্বিশটা পেরিয়ে যায় রে, তাহলে আর কোনো দায় নেই। শুধু এই কটা মাস যদি একটু ডিলে করে দেওয়া যায়, সেই ডিলে করার চেষ্টা দিদি রাজনৈতিক গভীরতম চেষ্টা করছে।
যদি ডিলে হয়ে যায় ভালো, নাহলে দিয়ে দেবে দিদি, কোনো ব্যাপার না, সব তৈরি আছে দিদি, লোন নেওয়া হয়ে গেছে। ফলে যারা ডিএ পাইনি পাইনি করছে তাদের জন্য খবরও আছে, আবার ব্যালেন্স করারও ব্যাপার আছে। যদি সুপ্রিম কোর্টটা কোনোভাবে ম্যানেজ হয়ে যায়, মানে কপিল সিব্বল যদি ম্যানেজ করে নিতে পারে, ওই স্টে আর কি। যেমন এখন ওবিসি নিয়ে চলছে, সমস্ত ওবিসি উল্টে দাও পাল্টে দাও করে দিয়েছে, ওবিসি এর মধ্যে বি ঢুকিয়ে দিয়েছে, ওবিসি বি এর মধ্যে এ ঢুকিয়ে দিয়েছে, ওলট পালট করে দিয়েছে, পাঞ্চ করে মিক্সচার তৈরি করে শরবত করে দিয়েছে। আর যত পারে মুসলমানদের টাইটেল ধরে ধরে সব ওবিসি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তাকে আবার বিয়েতে পাঠিয়ে দিয়েছে, টোটালটা বাতিল। এখন বিশ বছর হলে দিদি বলবে কি খাটাটা না খাটছি, মানে এমন কাজ করলো যাতে ওবিসিটা উঠে যায়, ওবিসি কেসের মধ্যে পড়ে যায়। তারপরে সুপ্রিম কোর্টে কি খরচা করবে কিছু, ছাব্বিশ পর্যন্ত করবে, কিন্তু তারপর করবে না, সব ছাব্বিশ। ঠিক আছে, লক ডেট বলে একটা ব্যাপার থাকে, ছাব্বিশ, সেই ছাব্বিশ পর্যন্ত এইটা নিয়ে করবে, কাঁদবে, উফ কি চেষ্টাটা না করেছি, কত লোকের ওবিসি সার্টিফিকেট জলে চলে গেল। আবার উল্টো দিকে লোকেরা বলবে যারা যারা অবৈধ ওবিসি তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করো। যদি চাল আর কাকড় ওই শিক্ষকদের দল কাকড়দের জন্য চালাদের চাকরি চলে যায়, তো তুমি যাদেরকে যে গোষ্ঠীগুলো বৈধ নয় তুমি নিজেই বলছো বৈধ, মানে একশো আশিটা গোষ্ঠী ছিল সব ধর্ম মিলিয়ে, দিদি করেছিল, বাবারা তো কিছু করেছে, তারপরে দিদি যুক্ত করেছিল এক কথা করে একশো আশিটা হয়েছিল। তারপরে আবার শামিনুলকে দিয়ে তড়িঘড়ি একটা তদন্ত করালো, সার্ভে করালো, সমীক্ষা করালো, উপযুক্ত সমীক্ষা, সার্ভে, বিশ্লেষণ, যেটা দু হাজার উনিশশো তেরো সালে যে ওবিসি অ্যাক্ট, সে অ্যাক্টকে ফলো করে যা করার করণীয় ছিল সেগুলো না করেই গণহারে লোক ঢুকিয়ে দিয়েছে। এখন দ্রুততার সাথে একশো আশির মধ্যে ওই দ্রুততার সাথে সমীক্ষা করে, সমীক্ষা বা সার্ভে করে কি করলো, একশো আশিটা একশো চল্লিশ হয়ে গেল, ওটা বলছে একশো চল্লিশটা হবে, তার মধ্যে ওবিসি এর মধ্যে যতটুকু মনে পড়ছে উনপঞ্চাশটা, আর বাকিটা ওই কিরকম আর কি, বাকিটা ওবিসি বি মিলিয়ে আর কি। তো এই যে চল্লিশটা চলে গেল, তো চল্লিশটা চলে গেল কেন? চলে যাওয়ার মূল কারণ হচ্ছে মাননীয়াই মনে করছে চল্লিশটা ভুল ছিল, এই চল্লিশটা গোষ্ঠী ভুল ছিল। তো মাননীয়াই যখন মনে করছে চল্লিশটা গোষ্ঠী ভুল, এটা ঠিকমতো সার্ভে করে করা হয়নি, এর জন্য তিনি ক্ষমা চাইবেন যে কেন ভুলটা ঢুকলো? তাহলে তাদের চাকরি কি হবে? যারা ওই চল্লিশটা গোষ্ঠীর মধ্যে যারা চাকরি পেয়ে গেছে তাদের কি হবে? কেউ যদি বলে ওই সার্টিফিকেট গুলো যারা পেয়েছে ওটা তো অবৈধ, অবৈধ লোকদেরকে কি করে বৈধ করা হচ্ছে? তাদের চাকরি বাদ দিয়ে দাও যদি বলে, যদিও কোর্ট বলেছে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে না, কোর্ট আবার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে। প্রচুর বিষ পাওয়া জলের ঘটনা, ফলে পুরো ব্যাপারটা হচপচ গোলমেলে।
কোন কর্মচারী কত টাকা পাবেন সেই হিসেবটা করাটা একটা বিরাট বড় সময়ের বিষয়।
যদি এই সূত্রটা ঠিক হয় তাহলে আমার অঙ্ক ঠিক। কিন্তু অঙ্ক ভালো করতে পারি, ছোটবেলায় অঙ্ক ভালো করতে পারতাম না, এখন কিন্তু অঙ্কটা খুব ভালো করতে পারি। দিদি থেকে শিখেছি, দিদিও খুব ভালো অঙ্ক করতে পারে। জানে মার্চ মাস বলেছি, আর দু একটা মাস এদিক হয়ে যাবে, তারপরে ভোট, তারপরে চুপ। ঠিক ধরে নিয়েছে মার্চ করে এপ্রিল মে করে ভোট হবে, অঙ্ক আছে, মার্চটা বলে রাখি, দেখতে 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 এপ্রিল মে, তারপরে চলে গেল ভোট ছাব্বিশ, তারপরে কেল্লা ফতে আর দরকার নেই কাউকে, দেবো না, দৌড় পালাবো, কিচ্ছু করবো না, যত কিছু তো ভোটের জন্য। মানে এইসব মানুষদের শুরুটাও ভোট, মধ্যটাও ভোট, শেষটাও ভোট। ধরুন একটা মোল্লা, হাতে রইল একটা মুসলমান, তার হাত পা নাক জিভ চুল সমস্ত কিছু ভোট। ভোটের জন্য তার হাত, ভোটের জন্য তার পা, ভোটের জন্য তার চুল, ভোটের জন্য তার দাঁত। তেমন আমি অবাক হয়ে যাচ্ছি, এটা বলেছে, বাবা, তো অঙ্ক মিলে গেল পুরো। তার মানে এখন দীর্ঘসূত্রিত করবে, এখন বিলম্ব করবে, হইচই করবে, ডামাডোল করবে, এই কাজটা একে দিয়ে করাবে। কাকে? কপিল সিব্বলকে দিয়ে সুপ্রিম কোর্টে করাবে। অপেক্ষা, শুধু অপেক্ষা। বইগুলো কিন্তু শেক্সপিয়ার, লিও টলস্টয়, স্বামী বিবেকানন্দের পাশে, তাই স্বামী বিবেকানন্দ, তারপর মমতা ব্যানার্জি, একদম সঠিক। কারণ এই স্বামী বিবেকানন্দ কিন্তু করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আর মমতা ব্যানার্জি মানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তাকে তো বলেছে মমতা ব্যানার্জি। শুধু জেন্ডার একটু প্রবলেম আছে, বাকিটা সব ঠিক আছে। অসাধারণ বই, ছাত্ররা পড়বে এবাং ওবাং ঝপাং। তারপরে কে? শেক্সপিয়ার, অসাধারণ। মাননীয় দু হাজারটা বই বিকিয়ে যাবে, আহার গো, সব ছাত্ররা পড়বে। যে বই আছে সব, এগুলো সব ইতিহাস বই আছে, বাচ্চাদের উঠে গেছে। যে নন্দীগ্রাম আন্দোলনের দুজন শ্রেষ্ঠ নেতার নাম বলো, উফ, পার্থ চট্টোপাধ্যায় নাম চলে আসে। পার্থ চট্টোপাধ্যায় কি অসাধারণ ঐতিহাসিক ব্যক্তিত্ব, কি অসাধারণ বিপ্লবী, তার যত বিপ্লব ছিল ওর পিতার সাথে, উফ চলছে, সেই সব বই লোক পড়বে। তারপর আজাদ কাশ্মীর, অর্থাৎ ভারত, ওই কাশ্মীরের, ভারত অধিকৃত কাশ্মীর সিলেবাস আছে, ভারত অধিকৃত কাশ্মীর, অর্থাৎ অন্যায় করে ভারত কাশ্মীর থেকে, পাকিস্তান থেকে কাশ্মীরটা কেড়ে নিয়েছে, এটা পাকিস্তানের সম্পত্তি।
কি জ্ঞান, ও সিলেবাস কমিটি বড় ম ম করছে বাংলায়। ফলে দিদির এই এপাং ওপাং চপাংটা আছে নাকি আমি জানি না ঠিক। আচ্ছা রোদ্দুরে কেমন আছে? ভালো আছে তো? বইগুলো একটু পড়বে তোমার মন দিয়ে, দিদির লেখা বই। আচ্ছা দিদির ড্রয়িং গুলো গেল কোথায়? আচ্ছা ওগুলো পিকাসো টিকাসোর সাথে কি ইন্টারন্যাশনাল ড্রয়িং কম্পিটিশনে যাবে না? Leonardo da Vinci, Picasso, Raphael, ছোটখাটো কথা বলবে না, শোভা প্রসন্ন রূপে দেখাবেন না। এই সমীর আইচ, শোভা প্রসন্ন, যামিনী রায় একদম চলবে না। ব্যাকডেটের কথা, পিকাসো, পাশে মমতা ব্যানার্জি। এইটা কি কোনো লাইব্রেরিতে দেওয়া যায় না? লাইব্রেরিগুলোকে উন্নত করো সব। লাইব্রেরিতে চিত্র প্রদর্শনী হবে, চিত্র প্রদর্শনীর বই আসবে। আমি কল্পনা করছি, আমি স্বপ্ন দেখছি সেই বইয়ে রাফায়েলের পাশে, লিওনার্দো দা ভিঞ্চির পাশে মমতা ব্যানার্জি। অসাধারণ। আচ্ছা কেলগে গেল, লাভটা কি হলো? কেলগে গেল না, কেলগ কলেজে? ও সরি সরি, ওটা তো অক্সফোর্ড, কেলগ না। মাননীয়াকে বলছি, আচ্ছা মাননীয়া আপনার ছবি আর কেউ কিনছে না কেন মাননীয়া? এই তোমরা কি ছবি কিনছো না মাননীয়া? যত কিনবে সেই সারদা সুদীপ তো। মাননীয়ার ছবি বিক্রি যদি কমে যায়, জনগণের স্বার্থে ওনাকে বই তো বিক্রি করতে হবে। উঁচুটের দল কোথাকারে। তো মাননীয়ার বই যাবে না তো তোমাদের বই যাবে নাকি সব? বুদ্ধ ভট্টাচার্যের বই যাবে বামেদের, যাদের রক্তাল্পতা চলছে, রক্ত শূন্যতা চলছে, যে দলে রক্ত শূন্যতা আছে তাদের শ্রেষ্ঠ লোক যাই হোক তার বই যাবে না। ভোট আসল কথা, ভোট দিয়ে যেমন বই কিনেছে, ভোট দিয়ে যেমন তার বইটা নিশ্চয়ই ভালো। আরে মাননীয় কেন ভোটটা দিয়েছে? তার অসাধারণ শিল্পকর্মের জন্য, তার অসাধারণ সাহিত্যকর্মের জন্য, তার অসাধারণ কবি কবি শক্তির জন্য, কবিত্ব শক্তির জন্য, তার অসাধারণ মানে চিত্রশিল্পীর যে যোগ্যতা, তার তার অসাধারণ ভাষাবিদ হওয়ার জন্য, এটা জানি আমরা, তার অসাধারণ অ্যাডভোকেট হয়ে ওঠার জন্য, তার অসাধারণ গীতিকার হওয়ার জন্য, সুরকার হওয়ার জন্য। অস্বীকার করতে পারো না? না, রাজনীতিবিদ হিসেবে নয়, বহুমুখী প্রতিভার জন্য তিনি পেয়েছেন। এই এতগুলো মানুষের জনসমর্থন, ওপাড়ার নন্টে, এপাড়ার ফন্টে, ওপাড়ার কালু, এপাড়ার ভুলু, দিদিকে ভোট দিচ্ছে কেন? তার শিল্পকর্মের জন্য। তারা মন দিয়ে কবিত্ব শক্তি, তার কবিতা বোঝে, এপং অপং ঝপাং, কিন্তু সহজ কবিতা, ভালো করে বুঝতে হবে কিন্তু। এ সঞ্জীব চট্টোপাধ্যায় বা সুনীল গঙ্গোপাধ্যায়ের মধ্যে কঠিন জটিল কোনো কবি কবিতা নয়, সরল স্নিগ্ধ মানে তরলাং তরলাং তরল একদম কবিতা। বলে মাননীয়া উনিশটা বই ভালো থাকুক। এই কারা বরাত পেল গো, কোন কোন পাপিসাজকে বলেছে, ওখানে পার্সেন্টেজ কি আছে এটা জানতে ইচ্ছে ওরা। তস্য মানি তস্য মানি। বইগুলো তো ভালো করে বিক্রি হয়ে গেলে আর ওই দু হাজার টাকা স্কুল দিতে হতো না, তোমার বইটা কিনলো না কেন? অন্তত হাসো, বইটা কিনে যদি তোমাদের আনন্দ হয়, এটাই কমিশের। এই স্বার্থমগ্ন পৃথিবীতে যেখানে আনন্দ পেতে সকালবেলা মর্নিং ওয়াক হা হা করে হাসতে হয়, পয়সা দিয়ে লাফিং ক্লাব ভর্তি হতে হয়, বই পড়েই তো শান্তি আছে। এক পরিচ্ছন্ন, এক নির্মল আনন্দ হাসি ধুম করে মুখ দিয়ে বেরিয়ে যাবে, হা হা করে উঠবে। এটাই তো বইয়ের সারবত্তা। তাই তোমার বইগুলো কেন শুধু লাইব্রেরিতে না, আমি সুপারিশ করছি প্রত্যেকের ঘরে ঘরে, আগে যেমন গণশক্তিকে দিতে বাধ্য করা হতো, পার্টি মেম্বার হলে গণশক্তি দিতে হবে, তেমন যারা যারা তৃণমূল করছে, দিদিকে সমর্থন করে, প্রত্যেকের বাড়ি বাড়ি যদি তৃণমূলের মাননীয়ার বই বই যদি না থাকে তাদেরকে ভোট দিতে দেওয়া যাবে না। মাননীয় বই কেন, তারপর ভোট দিতে যাও, আট পা টাকাও খাবে। সেই কবি বলেছিলেন না, থাকে থাকে যদি দুটি, থাকে যদি মোটে দুইটি পয়সা, একটি রেখো ক্ষুধার লাখে। কি হচ্ছে না, থাকে যদি মোটে দুইটি পয়সা, ফুল কিনে নিও হে অনুরাগী। এরকম কি আছে কবিতা না? আমি দিদির যারা অনুগামী তাদের বলি, আপনাদের কাছে যদি দুটো টাকা থাকে, এক টাকায় আধ পেটা খাবেন আর এক টাকায় মাননীয়ার বই কিনবেন। মনের গভীরতা প্রশান্তি ছাত্রছাত্রীরা সেটা পাবে। সমস্ত স্কুলে আনন্দের ঘনঘটা বয়ে যাবে। বাংলার যে উন্নয়ন তার দিক চিহ্ন চারিদিকে ছড়িয়ে যাবে। ছাত্র ছাত্রীদের মুখে শুধু একটা কথাই ভেসে উঠবে, ওয়াহ, কি অসাধারণ শিক্ষা ব্যবস্থা বাংলায়, কি অসাধারণ আনন্দ, যেদিকে তাকাই শুধু শিক্ষা শিক্ষা, আনন্দ, নাচ গান কবিতা খেলা মেলা, উফ, এ যেন আনন্দের জ্বালা। ধন্যবাদ।